সবাই একত্ববাদী গোলাম হয়ে যান আল্লাহর। আল্লাহর কোনো শরীক নেই, আল্লাহর কোনো অংশীদার নেই। তিনি একাই আমাদেরকে সৃষ্টি করেছেন, একাই আজকের পৃথিবীর 700 কোটির বেশি মানুষকে রিজিক দিয়ে যাচ্ছেন, কেউ তার শরিক নেই। কারো কাছে একটি চালও তিনি ধার নেননি, একাই তিনি সৃষ্টি করেছেন আর আমাদেরকে খাওয়াচ্ছেন। কুল মাখলুকাতকে তিনি লালন পালন করেছেন। আসমান জমিন সৃষ্টি করা থেকে আজ পর্যন্ত যা ব্যয় করেছেন, একটি মহাসাগরে যদি একটি সুই ঢুকিয়ে তোলা হয়, সুইয়ের অগ্রভাগে যেইটুকু পানি ধরবে, আল্লাহর ধনভাণ্ডার থেকে আসমান জমিন সৃষ্টি থেকে আজ পর্যন্ত এইটুকুই তিনি ব্যয় করেছেন। আবার সেটুকুই তিনি পূরণ করে রাখেন, সেটাও ক্ষয় হবে না। তার এই অক্ষয় ধনভাণ্ডার থাকতে আল্লাহকে বাদ দিয়ে, আল্লাহকে অসন্তুষ্ট করে, তার সাথে শরিক করে কবরে, মাজারে, দরবারে বিভিন্ন জায়গায় গিয়ে সৃষ্টির কাছে ধর্ণা দেয়া, তাদের কাছে হাত পাতা, এটি ছিল জাহান্নামী হওয়ার অন্যতম কারণ, শিরকে আকবার। আল্লাহ বলছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, যে আল্লাহর সাথে কোনো শরীক করবে আল্লাহ জান্নাতকে তার জন্য হারাম করে দেবেন। ওয়া মাওয়াহুন নার, তার শেষ ঠিকানা হবে জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, সে যাদের কাছে সাহায্যের আশা এগুলো করেছিল তারা কেউই তাকে সাহায্য করতে পারবে না, কারণ মুশরিকের কোনো সাহায্যকারী নাই এই মহাবিশ্বে। কার বুকের পাটা আছে আল্লাহর সামনে তাকে সাহায্য করতে যাবে বা পারবে? পারবে না, করবেও না। প্রিয় ভাইরা, পৃথিবীর দিনগুলো তিন ধরনের। এক ধরনের দিন যেটা আমরা অতীতে হারিয়ে ফেলেছি, আর ফিরে আসবে না। আরেক ধরনের দিন রাত যেটা বর্তমান কালে আমরা পার করছি প্রতিদিন, এটা ধরে রাখতে পারছি না, কারো সাধ্য নেই। আরেক ধরনের দিন রাত যেটা সামনে আসবে, আমরা কেউই জানি না সামনের দিনগুলোতে কতদিন আমরা থাকব, কতকাল থাকব। অতএব যে সময়টুকু হাতে আমরা পেয়ে যাই, এই সময়টুকুকে কাজে লাগিয়ে নিজের পরকালকে যাতে আমরা সাজিয়ে নিতে পারি, সেই চেষ্টা আমাদের প্রত্যেকেরই করা উচিত। মৃত্যু কাউকেই ছাড়বে না, মৃত্যুর স্বাদ সবাইকে আস্বাদন করতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, এই মাটির নিচে সবাই চলে গেছে অতীতের মানুষেরা। আজকে মাটির পৃথিবীতে আমরা যারা আছি, এর চেয়ে কত হাজার লক্ষ কোটি গুণ মানুষ মাটির নিচে পড়ে আছে। নবীজি বলেছেন, ইয়াজহাবুস সালিহুন আল আউয়ালু ফাল আউয়াল, সৎ মানুষেরা চলে যাবে একের পর এক। ওয়ায়াবকা হুফালাতুন কাহুফালাতিশ শাঈর লা ইউবালিহিমুল্লাহু বালা, বসে পড়ে থাকবে মাটির উপরে, আল্লাহ এদেরকে কোনো পরোয়াই করবেন না। প্রিয় ভাইয়েরা, অতএব মাটির নিচে সবাইকে যেতে হবে, মাটির উপরে থাকতে সে প্রস্তুতি যাতে আমরা নেই, আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আল্লাহ আমাদের